এটা এটা অরিজিনাল লোহা।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ এ ভাই এ ভাই কে কি করে?
এটা কোবাইবেন আজকে, একজন কোবাইতে না পারেন নেওয়া লাগবো না, টাকা রিটার্ন এলন। ধরেন ধরেন এলন এলন,
এই আলমগীর ভাই, এই আলমগীর ভাই। আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি? কারণ বাজার কামারপট্টিতে। ভাই দেখছেন এগুলো কি? এ ভাই এগুলো কি ভাই? হ্যাঁ এই যে দেখেন, এই যে গরু জবাই করবেন, মহিষ জবাই করবেন, দুম্বা, খাসি, ভেড়া, ছাগল সব আছে ভাই।
এগুলো চাপাতি
কি চাইবেন কি পাইবেন না, কারণ বাজার কামারপট্টি আসতে হবে। একবারে একটা প্যাকেজ দেবো। কয়টা প্যাকেজ ভাই থাকবে?
প্যাকেজ হচ্ছে পনেরো পিস।
পনেরো পিস থাকবে, অফার প্রাইস থাকবে। যদি এক পিস এক পিস করে কিনতে চান অনেক টাকা লাগবে, আর একসাথে কিনবেন একবারে অফার প্রাইসে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
নামটা বলবেন ভাই প্রথমে।
আমার নাম আলমগীর হোসেন।
আলমগীর ভাই, গত বছর ভিডিও করছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, গত গত ভিডিও করছিলাম।
আমার ফলোয়ার যারা আছেন, বন্ধু যারা আছেন, নতুন যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই আলমগীর ভাইরে চিনবেন। আলমগীর ভাই সব সময় কিন্তু এই কারণ বাজার কামারপট্টি সব সময় কিন্তু ভাই এগুলো বিক্রি করে। আর ঈদ কুরবানি আসলেই কিন্তু এগুলো ভাই কিন্তু ভিডিও করে আর সেল দেয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেল দিই, পার্সেল দিই।
হ্যাঁ, অরিজিনালটা তো দেবেন তো?
অরিজিনাল একবার আপনার ওই ফলোয়ার যারা আছে, এই অনলাইনে যারা আছে সবার জন্য অরিজিনাল মাল আছে।
হ্যাঁ, উঠতে উঠতে যাবে না তো?
না না, বইটা গেলে রিটার্ন।
আড্ডি কোপ দিলে
হ্যাঁ, আট দিন এখান থেকে লোহা কোবাই নিবেন। হ্যাঁ, লোহা কোবাই নিবেন, লোহা কোবাইতে না পারলে নেওয়া লাগবো না।
লোহা কোপাইয়ে নেবো, সত্যি কথা আলমগীর ভাই, এটা লোহা কোপাইয়ে দেন।
এই যে নৌকাতে লোহা কোবাই নিবেন, লোহা যখন কোবাইতে না পারে, এটা এটা অরিজিনাল লোহা।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ এ ভাই এ ভাই কে কি করে?
এটা কোবাইবেন আজকে, যখন কোবাইতে না পারে নেওয়া লাগবো না, টাকা রিটার্ন এলন। ধরেন ধরেন এলন এলন, ধরেন এগুলো কোনো সমস্যা হলে ডাইরেক্ট রিটার্ন পাইবেন।
এই আলমগীর ভাই, এই আলমগীর ভাই, এই আলমগীর ভাই কি করছেন ভাই?
এগুলো এগুলো অরিজিনাল স্প্রিং এর মাল, অরিজিনাল স্প্রিং এর মাল এগুলা।
আয় হায়, তাই না? কোপাইছেন?
এই দেখেন,
ওরে ভাই রে ভাই, কিভাবে এ কিছু হয় নাই, তা আড্ডি কোপাইলেও তো কিছু হবে না না?
কিছু হবে না, কিছু হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই একটা আছে আপনার ইয়া সায়েন্স করে এটা আপনার করবেন ইয়া মাথা কোবানোর জন্য, এটা হ্যাঁ, এটা আমাদের বানানো।
মাথা কমাইবেন? আরে কমান তো দেই মাথা।
এই এই দেখেন, এই যে এই যে এলন এলন এলন, এগুলো আপনি, আমি তো দিছি বহুত জোরে, এগুলা তো জোরে কোপ জান লাগে না, তারপরে এগুলো কিছু হয় না।
হ্যাঁ, কিচ্ছু হবে না তাই না?
দেখ লোহা কোবা ইয়া কেটে গেছে দেখেন অনেকে।
ওরে ভাই রে ভাই, আলমগীর ভাই তাই একটা প্যাকেজ দেবেন কইছেন?
হ্যাঁ, প্যাকেজ দিবে একটা, আপনার ফুল ফুল প্যাকেজ আছে একটা, আপনার একটা গরু জবাই থেকে শুরু করে একবারে পুরা কাটা পর্যন্ত ফুল একটা প্যাকেজ আছে।
হ্যাঁ প্যাকেজ আছে না?
হ্যাঁ, একবার যা যা লাগে সব কিছু দিতেছে একটা প্যাকেজের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু প্যাকেজটা দেখান, কোনটা প্রথম কোনটা দেবেন?
প্রথম প্যাকেজ আমি থাকতেছে একটা জবাই ছুরি থাকতেছে আপনার অরিজিনাল স্প্রিং এর, হ্যাঁ অরিজিনাল স্প্রিং এর।
স্প্রিং এর না?
আবার এটা আমাদের ডুপ্লিকেট একটা আছে, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেটটা, এটা ডুপ্লিকেট এইভাবে, এটা ডুপ্লিকেট এভাবে কোবাইবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা ডুপ্লিকেটটা না?
এটা অরিজিনাল স্প্রিং এর মাল, আর ডুপ্লিকেটটা
আচ্ছা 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 আচ্ছা, স্প্রিংটা না? আচ্ছা, এটা ডুপ্লিকেটটা, এটা স্প্রিং এর।
অরিজিনাল স্প্রিং এর এটা দিয়ে আপনার
আচ্ছা জান, স্প্রিং এর এই জায়গায় রাখেন।
এটা অরিজিনাল আপনি বিসমিল্লাহ করে একটা জবাই ছুরি পাইবেন সেটার সাথে।
হুম, এটা যদি খুচরা কিনতে যাই কত টাকা লাগবে?
এটা খুচরা দেন কেন নিতে তার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দরকার নাই, আমরা প্যাকেজে নেবো।
আর এই আছে আপনার হাড় কোবানো, মহিষের আড্ডে কোবাইবেন, গরুর আড্ডে কোবাইবেন, ওটার আড্ডে কোবাইবেন, চুল করে কিছু লাগানো কোবাইবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা চাবিটা আছে দেড় কেজি মতন, এটা কেজি আটশো টাকা, আর দাম পুরো বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা। আমরা বারোশো টাকা দিব না, আমরা প্যাকেজে দিয়ে দেবো, একবার অফার প্রাইস থাকবে না ভাই?
এই আছে আপনার অরিজিনাল কোপসুরি একটা আছে হয় স্প্রিং এর অরিজিনাল কোপসুরি, এটা মাংস ইয়া কোবানো লাগে, এটা সাইজ ছুরি, এটা আপনার সাতনা পাটা কাটানো লাগে, গরু সাতনা পাটা কাটানো লাগে অরিজিনাল স্প্রিং এর।
হ্যাঁ হ্যাঁ হুম
এই আপনি প্যাকেজের ভিতরে একটা কোপসুরি পাইবেন।
হ্যাঁ
আর প্যাকেজের ভিতরে আরেকটা পাইবেন আপনি নাঙ্গলের ফাল, গরুর টাকা ইয়া জমিতে আলাদা নাঙ্গলের ফাল, একটা নাঙ্গলের ফাল পাইবেন আপনার কই ইয়া হিসাবে গোস্ত কাটার লাগিয়া।
হুম হুম হ্যাঁ,
আর এটা আপনার চাইনিজ কুড়াল, এটা চাইনিজ কুড়াল মাথা কোবানোর জন্য, এটা তো অনেকে মাথা কোবাইতে পারে না, এটা মাথা কোবানোর জন্য, এটা চাইনিজ কুড়াল স্প্রিং এর।
চাইনিজ কুড়াল, মাথা কোবাবো না। হ্যাঁ হ্যাঁ হুম, তারপরে
সাথে সাথে পাইবেন আপনার ওই যে দুইটা কামেলা ছুরি, এটা হচ্ছে আপনার কামেলা ছুরি, এটা দিয়ে আপনার ইয়া গোস্ত নামায়।
কামেলা ছুরি কি করে ভাই? বুঝতো না না?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রাত ছুরি, রাত।
হুম,
আর এটা হচ্ছে সোমেলের করা, যেটা কষায় ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই পিস আপনার সেটের সাথে দুই পিস আপনি কামেলা ছুরি পাইবেন, এই দুই পিস কামেলা ছুরি।
হ্যাঁ, তারপরে
সাথে পাইবেন এই যে আপনার চার পিস আপনার শিলা ছুরি পাইবেন।
চার পিস।
হ্যাঁ, চার পিস শিলা ছুরি। অনেকে দেখা গেছে একটা দিয়ে সিলাই করে সিলতে পারে, কিন্তু একটা দিয়ে আপনার সিলতে গেলে অনেক সময় লাগে, একজনে সিলে আর দুজনে বয়ে থাকানো লাগে।
হ্যাঁ হুম,
তা না, আপনার দুই দুই তিনজনে মিললে আপনার করে একটা ধরবেন, এক আধা ঘন্টার ভিতরে করে কমপ্লিট করে নেবেন, কমপ্লিট করতে করতে পারবেন।
কমপ্লিট।
একটা স্প্রিং এর, একটা রাতের দুটো সময় করাত, বা আধা ঘন্টা ইয়ে ভিতরে করে কমপ্লিট কমপ্লিট করতে পারবেন।
হ্যাঁ, তাই না? কমপ্লিট। হ্যাঁ
এই আছে আপনার সার্ভিস ইয়া চামড়া শিলা ছুরি।
হুম,
সাথে পাইবেন আপনার সেটের সাথে পাইবেন একটা দাঁত দেওয়ার পাথর, হ্যাঁ দাঁত দেওয়ার পাথর পাইবেন, একটা স্টিল পাইবেন, আর একটা দাঁত দেওয়ার একটা রাত পাইবেন।
দাদার পাথর। হ্যাঁ, ল্যাব পাবো না।
হ্যাঁ, এই হচ্ছে ফুল প্যাকেজ, এই যে ফুল প্যাকেজ পাইবেন, এটা হচ্ছে আপনার চোদ্দো পিস, এটা চোদ্দো পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পিস।
আমার তরফ থেকে আর একটা আছে আপনার একটা সাবা দেবেন অরিজিনাল স্প্রিংয়ের।
হুম, আরে আবার গিফট করবেন আলিম ভাই, কি কয় ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোরবানি উপলক্ষে একটা গিফট দিতে আসি, এটা তিরিশ তারিখের ভিতরে যারা অর্ডার দিব ফুল প্যাকেজটা তাদের জন্য।
তিরিশ তারিখের ভিতরে।
হ্যাঁ, তিরিশ তারিখের ভিতরে, তিরিশ তারিখের পরে তিরিশ তারিখের ভিতরে যারা অর্ডার দেবে তার জন্য একটা গিফট পাবেন, চাপাতি, ছোটো একটা চাপাতি পাইবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাওয়াতে না। তাহলে কত টাকা ভাই?
এটার দাম হয়েছে আপনার বর্তমান বাজারে হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
ভাই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে মাল নেবো না ভাই।
ভাই, ছ হাজার পাঁচশো দেওয়া লাগবো না, এটা আরো কয় ডিসকাউন্ট আছে এর ভিতরে, আবার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, কত দেবেন ভাই? ডিসকাউন্ট দিতে হবে তো পাঁচ হাজার।
কেউ যদি, হ্যাঁ পাঁচ হাজার টাকা, কেউ যদি আপনার যদি তিরিশ তারিখের ভিতরে অর্ডার দেয়, এটা ওই ইয়া কুরিয়ার সার্ভিসে ইয়া মাল পাঠাই দিই পঁয়ষট্টি জেলাতে, এটা ফুল প্যাকেজের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হুম, ফুল প্যাকেজ পাঁচ হাজার টাকা নিতে পারবেন। তাহলে পনেরো পিস থাকবে প্যাকেজে না?
হ্যাঁ পনেরো পিস, হ্যাঁ পনেরো পিস।
আর সাথে একটা ফ্রি নাকি?
হ্যাঁ, সাথে একটা ফ্রি, একটা আপনার এই যে ইয়া ছোটো চাপাটি ফ্রি,
সাবাডি, ও একটা সাবাডি ফ্রি, আর পনেরো পিস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা Full package.
ফ্রি আছে। মোট পাঁচ হাজার টাকা ফুল প্যাকেজ। হ্যাঁ, তিরিশ তারিখের জন্য, এটা হচ্ছে আপনার তিরিশ তারিখ পর্যন্ত এটা ফুল প্যাকেজটা থাকবে।
আচ্ছা।